আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এখন প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু কিছু ঠান্ডা খেলে ভালো লাগে। আর এখন এই গরমে ভাজা পোড়াটা একটু কম খেয়ে যদি একটু ঠান্ডা জাতীয় জিনিস আমরা খেতে পারি, সেটা শরীরের জন্য ভালো। তো সেই কারণেই আমি আসলে এখন চেষ্টা করি যে ছোটোখাটো কিছু হোক বা যে কোনো রান্নার রেসিপি যেটা আসলে গরমের জন্য বেশি ভালো, সেরকম কিছু আপনাদের সাথে শেয়ার করতে। তো আমি নিজেও যেহেতু বাসায় টুকটাক ঠান্ডার জন্য এটা সেটা করে থাকি, তো ভাবলাম এটা আমি যদি শেয়ার করি, আমার যারা বন্ধুরা আছে তারাও দেখবে, তারাও হয়তো চাইলে এটা ট্রাই করতে পারে। তো আজকে আমি একটা ফালুদার আইটেম করছি, যেটা আসলে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট, আর এটা এই গরমে আমি মনে করি যে এটা খেতে পারলে ভালো। তো তার জন্য দেখুন আমি কিন্তু সাবুদানা নিয়েছি, আর সাবুদানাটাকে একটু সেদ্ধ করে নিতে হবে প্রথমেই। তো আমি প্রথমে কিছু ফল দেখিয়েছি, তো ফল তো সেটা পরেও দেখিয়ে দেবো আবার একবার। তো সাবুদানাটাকে খুব ভালোভাবে আগে ফুটিয়ে নেবেন। যখন দেখবেন একদম স্বচ্ছ হয়ে গেছে, সাদা হয়ে গেছে, তখন বুঝবেন যে এটা সিদ্ধ হয়ে গেছে। তো যখন একটু দানা দানা দেখাবে তখন কিন্তু এটা সেদ্ধ হওয়া বাকি আছে এটাই বুঝে নিতে হবে। যখন দেখবেন একদম স্বচ্ছ সাদা, তখনই এটা নামিয়ে নিতে হবে। তো আমারটা কিন্তু অলরেডি একদম সেদ্ধ হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি একদম। নামিয়ে একটা চালনিতে আমি ছেঁকে নিয়েছি। আর এখানে নিয়েছি দুধ। তো দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। আপনারা যেমন মিষ্টি খান তেমনই চিনিটা দেবেন। আর তারপর যেটা দিচ্ছি, এখানে নিয়েছি আমি কিন্তু কাস্টার্ড পাউডার। যেহেতু এটা ফালুদা তৈরি করব, কাস্টার্ড পাউডার অবশ্যই লাগবে। তো কাস্টার্ড পাউডার কিন্তু আপনারা যে কোনো কনফেকশনারি দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবেন। আর এটার দাম সর্বোচ্চ 60 থেকে 65 টাকার ভেতরেই হবে, এর চেয়ে বেশি হওয়ার কথা না। আগে কিন্তু 55 টাকার মতো ছিল। তো যাই হোক, এখানে দুধটা একদম সুন্দরভাবে জাল দিয়ে নিয়েছি। আর যখন এটা জাল দেওয়া হয়ে গেছে, তারপরে এখানে সাবুদানাটা দিয়ে দিচ্ছি আবারও। তো সাবুদানাটা দিয়ে আবার একটু ভালোভাবে একটু বলক দিয়ে নেব, নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। তো কাস্টার্ড তৈরি করার জন্য কিন্তু অবশ্যই কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতে হয়, যার জন্য বলবো কাস্টার্ড পাউডারটা থাকলে কাস্টার্ড পাউডার দিয়ে কিন্তু আইসক্রিমও তৈরি করা যায়। তো যাই হোক, এখানে সাবুদানাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যখন একটা দুটো বলক চলে আসবে তখন নামিয়ে নেব। তারপর বাকি প্রসেসটাও দেখিয়ে দেব। তো এই গরমে চেষ্টা করবেন আসলে বাচ্চা হোক বড়রা হোক যেন ঠান্ডা জাতীয় কিছু খেতে পারে। আর আমরা যারা ঘরে আছি তারা যদি আসলে একটু খেয়াল করি যে কখন কোনটা দেওয়া যায়, কখন শরীরের জন্য কোনটা ভালো, কখন দিলে এটা আসলে বাচ্চারাও খাবে বড়রাও খাবে আর উপকারীও, সেটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে কিন্তু হয়। তো এখন যেই গরম পড়েছে তখন কিন্তু এখন কিন্তু আপনার ভাজা পোড়া জাতীয় জিনিসটা একটু কম খেয়ে আপনার এরকম ঠান্ডা জাতীয় জিনিসটাই খাওয়ার আসলে চেষ্টা করতে হবে বেশি বেশি।
তো আমরা ফল তো অনেক সময় খাই, তো ফলের সাথে যদি এইভাবে একটু কাস্টার্ডের দুধ মিশ্রণ, দুধের যে মিশ্রণটা আছে এটা যদি একটু মিশিয়ে এরকমভাবে তৈরি করে নিই, আমার মনে হয় সেটা খেতে ভালো লাগবে। তো এখানে ফল নিয়েছি আমি 4 থেকে 5 আইটেম দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা 2 আইটেম দিয়েও করতে পারেন, খুব বেশি আইটেম লাগবে এমন কোনো কথা না। আমার কাছে ছিল, আমি নিয়ে নিয়েছি। তো এখন কাস্টার্ডের যে মিশ্রণটা আছে এটা কিন্তু ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখানে ভালোভাবে মিশ্রণটা ঢেলে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু সকল ফল আমার কিন্তু অ্যাড করতে হবে। তো যে যে ফল নিয়েছি আমি সব ফলই কিন্তু এখানে দিয়ে দিব একে একে। তো কলা নিয়েছি, কলাটা কিন্তু আমরা হাতের কাছে সবসময় পাই, তো কলা দেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে এখানে যে কোনো এক পদের আপনি ফল দিতে পারেন। আঙুর নিয়েছি, আপেল নিয়েছি, তারপর আনার নিয়েছি। তো হাতের কাছে যেই ফলটাই থাকুক না কেন সেই ফলটাই দিতে পারেন। যেখানে হতে পারে ড্রাগন ফল বা যে কোনো ফল, আপেল। তো আমি এখানে দিয়ে তারপর কিন্তু নাড়াচাড়া করে একদম মিশিয়ে দিব। তো এখানে কিছু আমি আনারদানাও দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আর এটা মেশানোর পরে চেষ্টা করবেন একটু ফ্রিজে রাখার জন্য, কারণ যখন একটু ঠান্ডা ঠান্ডা হবে তখন এটা খেতে আরও বেশি ভালো লাগে। আর সেই সাথে আরেকটা কথা বলবো, যদি ফল দেওয়ার পর ফ্রিজে নাও রাখেন, আপনি চেষ্টা করবেন সাবুদানাটাকে একটু ফ্রিজে রেখে দিতে। যখন সাবুদানাটা রান্না করা হয়ে যাবে তখন এটা নর্মাল ফ্রিজে আপনি 1 ঘন্টার মতো রাখলে তার সাথে ফলগুলো মিশিয়ে নিলে সেটা আরও বেশি ভালো হয়। তো দেখুন কাস্টার্ডের যে মিশ্রণটা একদম ফালুদা, সেটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো আশা করছি আপনারাও খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। যাই হোক, তো এটা তৈরি করে নিলাম। আর এখন আমি একটু বাহিরে বের হব, আর বিকেলে আমি একটু বাহিরে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটাও দেখতে পারবেন। তো এর আগেও কিন্তু আপনাদের সাথে আরেকবার আমি শেয়ার করেছিলাম যে আমাদের একটু সবজি বাগান আছে একটু দূরে, যেখানে আসলে যাই সবজি অনেক সময় আনতে যাই। তো নিজে হাতে ভালোই লাগে। তো আজকে আবারও যাচ্ছি একটু, কারণ আসলে মাঝে মাঝে না গেলে হয় কি আনা যায় না। যাই হোক, আমার হাজব্যান্ডকে বলেছিলাম একাই যেতে, সে আবার আমাকে সাথেই নিয়ে যাবে। তো তার জন্য বের হয়ে গেলাম, আর বাকিটা তো দেখতেই পারবেন। তো তার সাথে একটু আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়। আজকে হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল দুপুরের দিকে। তো তার কারণটাও বলে দিচ্ছি। তো আমার এক ভাগ্নি হঠাৎ করেই সকালে নাস্তা খাওয়ার পর শুনলাম যে সে অসুস্থ হয়ে পড়েছে, তার বুকে প্রচণ্ড পেন হচ্ছিল। তো কী কারণে হচ্ছিল ব্যথাটা সেটা আসলে বুঝতে পারছিল না, প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছিল, কান্না করছিল। তো যাতে করে এটা দেখে ওরা আব্বু আম্মু আসলে ভয় পেয়ে গেছে, যার জন্য আসলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছে।
তো বাড়ির কাছে যে হসপিটাল আছে, তো সরকারি হসপিটাল খুবই কাছেই, তো সেখানে নিয়ে গেছে। আর নিয়ে যাওয়ার পর তারা যখন দেখলো ডাক্তাররা, তখন তারা বলছে ইমার্জেন্সিতে ভর্তি করতে। তো আসলে এরকম কথা শুনলে বাচ্চা মানুষ তো সবাই ভয় পেয়ে যাওয়ার কথা। তো এদিক দিয়ে আমার ভাইয়া গেছে, তারপর আমার বোন জামাই, বড় বোন জামাই গেছে। তো আমিও ভাবছিলাম যে যাব, আমার হাজব্যান্ড আসলে একটু কাজে বের হয়েছে, সে আসলে আমি ভেবেছিলাম যাব। তো এর মধ্যেই দেখা যায় আল্লাহর অশেষ রহমতের কারণে দেখা যায় যে নর্মাল ডাক্তার যখন দেখেছিল, বড় ডাক্তার আসেনি তখন। তখন সহকারী ডাক্তার বলছে যে ইমার্জেন্সিতে ভর্তি করে নিন, তারপর আমরা দেখছি। তো তারপর সাথে সাথে দেখলো যে বড় ডাক্তার চলে এসেছে। তারপর সে আবার দেখলো, দেখার পর সে বলছে যে না, কোনো সমস্যা নেই, তো ভর্তি করার কোনো দরকার নেই, আপনি বাসায় নিয়ে যান, আর কিছু ওষুধ লিখে দিচ্ছি, এটা খাওয়ালেই ভালো হয়ে যাবে। তো আসলে মেন সমস্যাটা হয়েছে যে যেহেতু প্রচুর গরম, তো ওর নাকি গ্যাস, যেটা হচ্ছে গ্যাস আটকে গেছে ভিতরে, তো গ্যাস হওয়ার কারণেই কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো এই কারণেই বলি যে এখন যে পরিস্থিতি, আসলে মানুষ যদি তেল জাতীয় জিনিস ভাজা পোড়া বা গরমে কিন্তু প্রচুর পরিমাপে ঠান্ডা জাতীয় খাবার খাওয়া দরকার। আর ঠান্ডা খাবার যদি না খেতে পারে তাহলে কিন্তু আপনার এই গ্যাসের যে সমস্যা এটা আরও বেশি হয় গরম থেকে। তো এই জিনিসগুলো আসলে খেয়াল করতে হয়। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে কিন্তু ও চলে এসেছে বাসায়, তো আমার আর যেতে হয়নি। তো আমি যাব যাব এর আগেই কিন্তু চলে এসেছে। তো এ কারণেই বলি আসলে বড়রা যেমন তেমন, যখন বাচ্চাদের কোনো অসুস্থতার খবর পাই সেটা আসলে অনেক খারাপ লাগে। তো এই কারণে সকল বাচ্চাদের আসলে এই সময় খুবই সেভে রাখা দরকার, কারণ বাচ্চারা একবার অসুস্থ হয়ে গেলে সেই থেকে আসলে ওদেরকে ভালো পর্যায়ে নিয়ে যেতে খুবই কষ্ট হয়। আর সেই সাথে বাচ্চাদেরকে কেয়ার করতে করতে বড়দের অবস্থাও খারাপ হয়ে যায়। তাই বলবো যে সবসময় ওদেরকে বেশি বেশি কেয়ার করতে হবে, সেটা আমি কি আর অন্য মারা কি, মায়েদের তো আসলে খেয়াল করতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি আমি। কিন্তু এদিকে দেখুন আমি যে এসেছিলাম সবজি বাগানে, সেখান থেকে আসলে টুকটাক কিছু নিয়েছি। তো আজকে আর ওরকম ডিটেলসে দেখালাম না। তো যাই হোক, এখন আমিও বাসায় চলে যাব। তো আমার মোটামুটি এখানে কাজ শেষ, এখন বাসায় রওনা দিয়ে দিচ্ছি। তো আজকে ব্লগটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার যারা বন্ধুরা আছেন। তো আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু অনেক অনেক উৎসাহ দেয় সামনের আরেকটি ভিডিও তৈরি করতে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, সামনে আর নতুন ভিডিও রয়েছে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।